আসসালামু আলাইকুম। আমাদের চিপস প্রতিযোগিতা আবার শুরু হয়ে যাচ্ছে। এখানে তিনজন প্রতিযোগী আছে। হ্যাঁ, তিনজন প্রতিযোগী। এখন প্রতিযোগীদের নাম বলবে, তারপর ওরা খেলা খেলে চিপসগুলো জিতে নিবে। এখন নামগুলো বলে দাও।
মোহাম্মদ রবিউল হোসেন, মোহাম্মদ আনাস, প্রান্তু দে, প্রান্তু দে।
আচ্ছা, প্রান্ত দেই। তাহলে আনাস, রবিউল, প্রান্ত, তোমাদের মধ্যে খেলা শুরু হচ্ছে আর কি। চিপস গুলা নিয়ে বোতল সাজাই দিছ, দাও, দিয়ে দাও।
এখন প্রথমে মারতেছে রবিউল হোসেন।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ রেডি। এখন রবিউল শুরু করতেছে, মিস। এবার প্রান্ত, প্রান্ত মিস। মিস্টার আনাস হিট করে হিট করে কামাল ভাই পুরস্কার নিয়ে ফেলতেছে একটা। হ্যাঁ
এটা একটু মানে চিকেন ফ্লেভার পাবেন এটা।
হ্যাঁ, রবিউল আজকে সবাই মিস করতেছে। প্রান্ত, এ প্রান্ত চিপস পেয়ে গেছে। প্রান্ত কোনটা নিবে? ঠিক আছে, এক ওখানে রাখছে। ওই রে, আনাসের শট দিয়ে দিছে। আনাস বিডি চিপসই পছন্দ করছে। এরপর
দর্শক সমাগম ভালো হচ্ছে।
হ্যাঁ, কামাল ভাই আবার এসে গিয়েছে ছোটদের মাঝে। মিস।
কামাল ভাই ব্যক্তিগত খবর আছে মনে হয়।
মিস্টার রবিউল, ওরে রবিউল ইয়ে করে দিছে। সবাই তো বিডি চিপস লাভার।
দোকানের মালিকও চলে আসছে।
ইমন মিস। এবার প্রান্ত, এ পরে নাই পরে নাই, আনাস মিস। এ কামাল ভাই
মারো, যে মারার মারো।
মিস।
কামাল ভাই বোম্বাই খেলা শুরু করে দিচ্ছে।
রবিউল মিস।
কি রে,
খেলার ফিল্ডে বসে গেছে।
খেলার মাঠ পর্যায়ে গন্ডগোল হয়ে গেছে।
প্রান্ত মিস,
ভাই ভাই বলের ওয়েটটা হালকা হয়েছে ভাই,
মিস।
এটা বাতাসের কারণে, বাতাসের কারণে
এ এখন কে, রবিউল নাকি আনাস? আনাস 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 মিস। এ এখন আবার কামাল ভাই ঢুকে গেছে কি?
যথেষ্ট পরিশ্রম করতেছে।
এ কামাল ভাই লই ফেলার।
প্রত্যেকবার প্রত্যেকবার প্রত্যেকবার।
এ দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও,
চাই রে।
মারো রবিউল দাও।
রবিউল সালমা কি মারতেছে
এ আনাস মিস, এ এখান দিয়ে ইয়া আসলে ফুটেজ দেন কামাল ভাই। এ কামাল ভাই অনান্য কিনলেন, ভিতরে মন খারাপ করে ফেলাইব। রবিউল
পটেটো চ্যাম্পিয়নশিপ।
প্রান্ত
আজকের পটেটো চ্যাম্পিয়নশিপে বিজয়ী হলো মানে বিজয়ী
আনাস, আজকে আনাস রবিউলের হিট মিস হয়ে গেছে। এ কামাল ভাই আনলাই, এ কামাল ভাই খেলার মধ্যে দ্বন্দ্ব হয়ে গেছে। আনাস বাধা দিচ্ছে খেলার মধ্যে। হয়েছে প্রান্ত রবিউল মিস, খেলা বেশি বড় হয়ে গেছে কি।
কামাল ভাই
প্রান্ত মিস,
মিক্সার মালিক যারা হারলে তারা।
ওরে আনাস হিট করছে, হয়েছে বিডি শেষ। রবিউল মিস, এ কামাল ভাই অন্য খেলল না। এখন আনাস বল নিয়ে ফেলছে কামাল ভাই থেকে। প্রান্ত, এ প্রান্ত পাই গেছে, নিয়ে ফেলো। আর কয়টা আছে? আর দুইটা আছে।
ভাইয়া এবার ইয়া প্রতিযোগী পাল্টাই ফেলেন,
আনাস এটা পাল্টাইতে দিবে না। রবিউল, এ রবিউল একটা আছে, আর একটা জুলাই দাও, জুলাই দাও, আর একটা আছে ওইটা দেখাই দাও। প্রান্ত, আনাস মিস, শেষ করে দাও, শেষ করে দাও তাড়াতাড়ি, খেলা লম্বা হয়ে যাওয়ার গই, লম্বা হয়ে যাওয়ার গই। ওই যে
এটাই জমতেছে বেশি।
আবার কামাল ভাই খেলা এটা রুলস মানতেছে না, রুলস ওরা দিবে না বলছে। না না, এবার আইন অমান্য করো নলে বুড়া পয়েন্টের ফুয়াদি।
যে
আরেক শট, আরেক শট দিয়ে নিয়ে নাও ওইটা। কোনটা?
ছোট বাচ্চাদের ইমোশন।
আচ্ছা, আমাদের খেলা আজকে ইয়ে হয়ে গেছে, দ্বন্দ্ব লাগিয়েছে।
আমার আরেকটা আছে তো, আরেকটা শট আমার,
হ্যাঁ, যদি বলো না আরেকটা শট আছে।
আরেকটা শট আছে, ওরা চুরামি করতেছে।
আচ্ছা, তাইলে আবার আরেকটা শট দিয়ে দাও। জিনিস কোথায়, প্রোডাক্ট কই? খেলা আবার বিরতি চলছে।
বাহ।
আনাস একটু সাইড দাও।
লাগাই
প্রান্ত মিস। এই আনাস সিট করে দাও, খেলা শেষ করে দাও, পারা নাই। রবিউল, এ রবিউল ভাই গেছে। তা এখন একটা এন্ডিং দিয়ে দাও, ইয়া ইয়া করে।
আজকে আমি ফাইনালি সেকেন্ড হলাম বড়দেরকে।
আনাস তুমি কিছু বলো দাও, কিছু বলো দাও।
আসসালামু আলাইকুম, আবার আগামীকাল খেলা হবে। Bye bye.
Tata.